গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। আজ পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠে নিয়ম মতো কিছু কাজ সেরে স্নান করে পুজো করে নিলাম। তারপর চলে এলাম কিচেনে। এসে এই যে যথারীতি একটু চা বানিয়ে নিয়েছি, এবারে চা আর বিস্কুট খেয়ে নেব। আজকের ব্রেকফাস্টে মুড়ি খাওয়া হয়েছে দুধ দিয়ে। সেই যে ওই যে খইয়ে গুড় দিয়েছিলাম, সেই খই, চিড়ের মোয়া এগুলো রয়েছে। তো এইগুলো দিয়েই একটু দুধ টুধ দিয়ে সকালের ব্রেকফাস্ট করা হয়েছে। আর আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, আমি খেয়ে নেব একটু পরে। তো যাই হোক, এই যে ফুলগুলো পরিষ্কার করছি আর ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। তো ফুলগুলো পরিষ্কার করতে গিয়ে দেখছি ফুলগুলোর গায়ে বেশ একটু নোংরা পড়ে আছে, ধুলো ধুলো মতো বসে আছে। তো সেটা কিন্তু আর ঝাড়লেও যাচ্ছে না। তো ভাবছি একটু সার্ফ দিয়ে আজই ধুয়ে নেব, তাহলে খুব ভালো একদম ক্লিন হয়ে যাবে, ফুলগুলো দেখতেও আরও বেশ সুন্দর ভালো লাগবে। আর এই দিকে এই যে দরজাটাও খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি আর সোফাটাও করে নিচ্ছি। বেশ ধুলো ধুলো নোংরা নোংরা পড়ে, তো এরকম পরিষ্কার করে নিলে বেশ তাতে ভালোই হয়। আর এই যে হাতে একটা বালতি নিয়েছি, এই বালতিটা গতকাল মার্কেট গেছিলাম, তখন বালতি আর দুটো নাইটি কিনে এনেছি। তো এই যে এই বালতিটা বেশ সুন্দর হয়েছে। এটা এই ভেতরের বাথরুমের বা একটা বালতি আছে, ওটা হচ্ছে সেই মানে সিমেন্ট টিমেন্ট লেগে রয়েছে, তো ভালো লাগে না, ওই জন্যে এই বালতিটা নিয়ে এলাম। আর এই যে দুটো নাইটি নিয়েছি, তো দেখি একটু খুলে আপনাদের দেখাই। আমি তো দোকানে দেখেছিলাম, তো বাড়ি এসে আর দেখা হয়নি, তো এখন আপনাদেরকেও দেখাচ্ছি আর আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটু ওই গলার কাজ দিয়ে একটু ডিজাইন রয়েছে, আর কালারটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে এই যে সবুজ কালার। তো এর সামনে একটু বোতাম রয়েছে আর কি, গোল গলা, সামনে বোতাম। তো এই একই ধরনের নাইটি সবসময় বাজারে গেলে পাই, অন্য কিছু দেখতে পাই না। তো যাই হোক, এই দুটো এবার এই যে বাথরুমে রেখে দিচ্ছি, ধুয়ে টুয়ে মেলে দেব, তারপরেই ব্যবহার করব। আর এই যে বন্ধুরা, আমি এই যে জুতো পরে আছি, এটা কিন্তু ঘরে পরারই জুতো। পেছন দিকটা ফাঁকা রয়েছে আর সামনের দিকটা বেশ ঢাকা। খুব গরম হয়, এই জুতোটা পরলে মোজা পরার কোনো দরকার পড়ে না। তো এটা ঘরে পরারই জুতো পরে আছি, ভয়েস ওভার দিচ্ছি, দেখতে আমার একটু কেমন অড লাগছে, তো এই জন্যে একটু বন্ধুদের মধ্যে বললাম।
আর এই যে থাম্বনেলে যা বলেছি সে ব্যাপারেই একটু বলছি, মানে কুসংস্কার নয়, কিছু নিয়ম মেনে চলতে হবে, নিজের মধ্যে পজিটিভিটি রাখতে হবে। আর কিছু নিয়ম বলতে দেখুন বন্ধুরা, আমরা সবাই জানি বাসন কোসন মাজতে গেলে খুব ধীর স্থিরভাবে বাসন মাজা উচিত। খুব জোরে জোরে বাসন কোসন রাখা, রাগ হয়ে ছুঁড়ে ফেলা, এগুলো করা উচিত না। একটা বাড়িতে বাসন মাজা হলে পাশের রাস্তা দিয়ে যেতে গেলেও অনেক সময় বাসন মাজার আওয়াজ পাওয়া যায়। দেখবেন ওই রকম করে বাসন না মেজে ধীর স্থিরতা রেখে বাসনগুলো মাজলে পরে খুবই ভালো, এতে লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। আর এই যে বললাম ফুলগুলো নোংরা হয়েছে, তো ওই সাদা যেই কালারের ফুলটা ওটাও বেশ নোংরা হয়েছে, তো এগুলো সব ভাবছি আজই ধুয়ে দেব। তো এইদিকে বেসিনটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আবার এই যে আয়না, আয়না কিন্তু অবশ্যই পরিষ্কার করে রাখা উচিত। তবে আয়না আমি রোজ পরিষ্কার করি না এই কারণেই যে রোজ পরিষ্কার করলে আয়নাটা কিন্তু খারাপ হয়ে যাবে, মানে ওপরে একটা দাগ দাগ মতো হয়ে যাবে। যখন নোংরা হয় তখনই পরিষ্কার করি। তো এই নয় যে আয়নাটা নোংরা রয়েছে অথচ পরিষ্কার করছি না, তা কিন্তু নয়। বাড়িতে আয়না থাকলেও কিন্তু আয়না খুব সব সময়ের জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। পরিষ্কার আয়নায় মুখ দেখা উচিত, আর ভাঙা আয়নাতে তো কখনোই মুখ দেখা উচিত নয়। এই নিয়মগুলো করলে অবশ্যই লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। এতে আমাদের ঘরের সুখ শান্তি, অর্থ সুখ এগুলো বজায় থাকবে। তো কাজকর্মগুলো সবই কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবারে চলে এলাম কিচেনে রান্নাবান্না করতে। তো এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দেখালাম, বেশ সুন্দর ভিজে আছে। আর দুটো পেঁপের টুকরো কেটে রেখেছি। এখানে এই যে একটু সবজি হবে, আর আলুগুলো হচ্ছে কেটেছি, ওটা দিয়ে পোস্ত হবে। আর এই যে এখানে একটা বাটা করব। এই বাটাটা এতটাই দুর্দান্ত, এতটাই সুন্দর হয় খেতে, বন্ধুরা অবশ্যই করে দেখবেন। আমি জানি আপনারা এই বাটাটা করে থাকেন, কিন্তু একটু আলাদা রকমের। এখানে রয়েছে কারি পাতা, আর দেখালাম হচ্ছে পুদিনা পাতা আর ধনে পাতা, আর দুটো নিয়েছি আমলকি। আর এখানে ঝাল অনুযায়ী দুটো লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই হিসাবে অবশ্যই লঙ্কা নিতে হবে। তো যাই হোক, এবারে আলু পোস্তটা করে নিচ্ছি। আলু পোস্তটা করব, আর ওইদিকে ডাল সিদ্ধ করেছি। আর ওই যে বললাম আমার খাওয়া হয়নি, তো এই যে আমি খাচ্ছি এখন।
এই যে আমি কিন্তু দুধ দিয়ে খাচ্ছি না, আমার আবার দুধ টুধ দিয়ে খেতে ভালো লাগে না, তো আমি এরকমই খেয়ে নিচ্ছি। তারপর ওই যে পাকা পেঁপেও রয়েছে সেটাও খাবো, তো এই জন্যে আর অন্যান্য কোনো খাবার আজ বানাইনি। তো এইদিকে দেখুন বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছি। ডালটা কিন্তু একদম গলে যায়নি, একটা সিটি দিয়েছি, তারপরে আবার হাওয়াটা বের করে দিয়েছি, কারণ ডালটা যেহেতু ভেজানো ছিল ওই জন্যে আর কি একটার বেশি সিটি দিলে কিন্তু একদম গলে পাক হয়ে যাবে। আর এইদিকে এই যে পোস্ত বেটেছি, পোস্তটাও দিয়ে দিলাম আলুর মধ্যে। তো পোস্তটা একটু হয়েই গেছে, এবারে ঢেকে রেখে দেব গ্যাস অফ করে। এটা যখন খাবো তখন আবার বেশ ঘন ঘন হয়ে যাবে, ওই জন্য একটু পাতলা পাতলা নামাবো। তো বন্ধুরা এবার হচ্ছে পাতাগুলো বেটে নিচ্ছি। তো দুটো আমলকি এই যে টুকরো করে কেটে এই যে জারের মধ্যে দিয়ে দিলাম, আর এই যে পুদিনা পাতা আর ধনে পাতা, আর দেব কারি পাতা, আর হচ্ছে একটু আদা দিয়ে দিচ্ছি গ্রেট করে, আর স্বাদ মতো সামান্য একটু চিনি দেব। চিনিটা দিলে পরে ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এই যে একটুই দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এতদিন কিন্তু এই বাটার মধ্যে লেবুর রস দিয়ে বানাতাম, তো এখন আমি এটার মধ্যে আমলকি দিয়ে বানাচ্ছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু এরকম আমলকি দিয়ে একবার এই বাটাটা তৈরি করবেন, দেখবেন ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। তো এই যে আলু পোস্তটা হয়ে গেছে আর ডালও হয়ে গেছে, ওটা আমি টেবিলের উপর রেখে আসছি। তো এইদিকে এই যে পাতাটাও বেটে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়েছি, দিয়ে বেশ খানিকটা কালো জিরে দিয়ে একটু বেশ ভাজা ভাজা করে নিয়ে এবার এই যে যেই বাটাটা বেটেছিলাম সেটা দিয়ে এই যে শুকনো শুকনো করে নেড়ে চেড়ে নামাচ্ছি। এটা গরম ভাতে খুবই ভালো লাগবে, অবশ্যই একবার বন্ধুরা বানিয়ে দেখবেন। এই আমলকি দেওয়াতে টেস্ট আরও বেশি ভালো লাগছে। তো মানে কষকষ এটা কিন্তু একদমই এই বাটার থেকে লাগেনি। যে আমলকি থাকলে যে একটা কষ ভাব হয়, সেই কষ ভাবটা একদমই ছিল না। অনেক দিন বানিয়ে খেয়েছি, আর এবছরেই বানিয়েছি, এর আগে কখনো বানাতাম না। তারপর ওই যে মিক্সিং জারটা খুব ভালো করে মিক্সিটা আর কি পরিষ্কার করে নিয়ে জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে যে ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে নিচ্ছি। আর বেশ বাসন রয়েছে, বাসনগুলো মাজতে হবে। ভাতটা উপর করে নিয়ে তারপর বাসনগুলো মেজে নেব।
যেমন বললাম বাসন কোসনে জোরে জোরে আওয়াজ না করা, তেমনি বিছানার চাদর এই সমস্ত জিনিসগুলো মানে ছেঁড়া হোক বা অনেক পুরনো হোক তাতে কোনো রকম ক্ষতি নেই, কিন্তু চাদর টাদর এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করা উচিত। এতে কিন্তু মনটাও ভালো লাগে, লক্ষ্মীর কৃপাও পাওয়া যায়। তো যাই হোক, এগুলো আমার মনে হলো তো বন্ধুদের মধ্যে শেয়ার করলাম। এবারে বাসনগুলো সব সুন্দর করে মাজা ঘষা হয়ে গেছে। তারপরে এই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলে মনটা অনেকটা ভালো লাগে। আর সমস্ত কাজ নিয়ম অনুযায়ী এক এক করে করে নিতে হয়, তাহলে কিন্তু আমাদের কাজটাও খুব ভালোভাবে এগিয়ে যায়। আবার কোনো রকম সংসারে অশান্তি, রাগ এগুলো আসে না, তাতে আমাদের দিনটাও বেশ ভালো কাটে। তো ওই যে বললাম ফুলগুলো পরিষ্কার করে নেব, তাও এই যে ফুলগুলো একটু সার্ফ দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ফুলগুলো অনেক দিন থেকেই আমি দেখছি যে ধোয়ার দরকার আছে, তো অলসতা করে আর ধোয়াই হয় না। তো আজ খুব ভালো করে সব ফুলগুলো বেশ সুন্দর করে ধুয়ে টুয়ে এবারে মেলে দেব। তো ধোয়া হয়েছে, কি সুন্দর পরিষ্কার লাগছে দেখতে, ভালোই লাগছে। ফুলগুলো মনে হচ্ছে যেন একদম নতুন। তো যাই হোক, এবারে কিছু সবজিও রয়েছে না ধোয়া হয়নি আর কি। তো এই যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এই যে আমলকি দিয়ে এই মানে ধনে পাতা, পুদিনা, কারি পাতার যে বাটাটা, এটা যে খেতে কি ভালো লাগে, বারবারই বলছি বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তারপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বাসনটাও মাজলাম। তো কেমন লাগলো বন্ধুরা ব্লগটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।